আসসালামু আলাইকুম। আমার খামারে নতুন কিছু আইটেম সংযোজন হইল আজকে। দীর্ঘদিন থেকে চাচ্ছিলাম যে আমার খামারে একটু যে রঙিন পাখি একটু উঠাই। লাভবার্ডস আর বাজরিকা মেইনলি আমি এই এভিয়ারিতে ছেড়ে দিলাম। অনেক আগে আমি লাভবার্ডস আর বাজরিকা পাখি পুষেছিলাম। এর মধ্যে শুধু বাজরিকা থেকেই আমি ডিম বাচ্চা করাইতে পেরেছিলাম, আর লাভবার্ডস থেকে কখনো ডিম বাচ্চা পাই নাই। ডিম পাইছি বাট বাচ্চা পাই নাই। লাভবার্ডস আমি মেইনলি দুইবার পুষেছিলাম। প্রথমবার যখন পুষেছিলাম তখন ডিম দিয়েছিল, আর সেকেন্ড টাইম যখন পুষেছিলাম তখন আমি ছোট বাচ্চা নিয়ে এসেছিলাম, সেলফ ফিড বেবি। তো সেই সময় নিয়ে আসার পর দীর্ঘ 4-5 মাস পোষার পর যখন কেবল ওরা জোড়া নিতে শুরু করছে, তো সেই সময় আমার ওই অ্যাভিয়ারিতে একটু ত্রুটি থাকার জন্য পাখি উড়ে চলে যায়। তো পরে নেক্সট টাইমে রাগ করে আমি সব সেল করে দিই। তো এবার আবার নতুন করে এখানে শুরু করতেছি। আর লাভবার্ডস পাখিটা দেখতে খুবই সুন্দর আর আমার খুব পছন্দের একটা পাখি, তাই এই পাখিটার জন্য মেনলি করেছিলাম। আর পাশাপাশি আমি বাজুরিকেও রেখেছি, কারণ লাভবার্ডস আর বাজুরিকার যে খাবারের রেশিও দুইটা সেম, আর দুইটা খাবার প্রায় একই, আর এদের মেনটেনেন্সও প্রায় একই, এই জন্য রেখেছি আর কি।